লিটারের একটা বোতল নিলাম এবং দুই গ্রামের মতো করে এনপিকে দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই যে জবা গাছ চারটা দেখছেন, একটা দুইটা তিনটা চারটা। তো এই জবা গাছটা আপনারা সবাই চিনেন যারা হচ্ছে আমার ভিডিওগুলো রেগুলার দেখেন। এটা হচ্ছে লাভা hibiscus, মানে হচ্ছে লাভা জবা যেটা। এর পরেরটা হচ্ছে পিঙ্ক কালারটা মাল্টিপেটালস, পরের দুটো হচ্ছে একদমই নতুন। এই জবা গাছগুলোতে কিভাবে এনপিকে দিব সেই জিনিসটি আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে সেই দুই লিটারের একটা বোতল নিলাম এবং দুই গ্রামের মতো করে এনপিকে দিয়ে দিলাম। দুই গ্রামের হয়তো বা একটু বেশি আছে, এটা খুব বেশি এফেক্ট করবে না। এবার নেব আমরা epsom salt, দুই গ্রামের মতো নিয়ে নিলাম এবং দিয়ে দিলাম। যেহেতু একটু নিচে পড়ে গেছে, ভিডিও করার সময় আসলে আমি একা ভিডিও করি তো তাই একটু সমস্যা হয়ে থাকে, সমস্যা নেই। এখন পানি মিশিয়ে দ্রবণটাকে তৈরি করা যাক। দ্রবণটা প্রস্তুত করা শেষ। হালকা একটু পিঙ্কিশ ভাব রয়েছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, বাট হালকা একটু পিঙ্কিশ ভাব রয়েছে। এখন হচ্ছে আমি গাছগুলোতে অ্যাপ্লাই করব। আপনাদেরকে একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে এই প্রত্যেকটা গাছই কিন্তু আমি পুনিং করে দিয়েছি। পিছনের দুইটা গাছ দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে একদমই নতুন গাছ, তাই হচ্ছে মাথাটা পিঞ্চিং করে দিয়েছিলাম। আর এই সামনের দুইটা গাছ দেখতে পাচ্ছেন, এই দুইটা গাছে এক বছর প্লাস, তাই এই দুইটা গাছ মোটামুটি হার্ড পুনিং করে দিয়েছিলাম। তো এখন হচ্ছে খাবার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই কী পরিমাণ খাবার গাছ অনুযায়ী আমি দিব। এ হচ্ছে পাঁচশো এমএল এর একটা মগ, এখানে হচ্ছে আমি পাঁচশো এমএল এর মতো পানি পুরোটাই নিব। এটা কিন্তু গোলাপ গাছ না, এটার মধ্যে পাঁচশো এমএল পানি দিতে হবে, কারণ এই গাছগুলোতে আমি কিন্তু মালচিং করিনি, সুতরাং এখানে কোনো ভয় নেই। এখানে পাঁচশো এমএল এর মতো পানি আমি সুন্দর করে দিয়ে দিব। এখানে পাঁচশো এমএল এর একটু বেশি পানি লাগবে আমি যা দেখতে পাচ্ছি, যেহেতু গাছের ভলিউম বেশি, তাই এখানে পাঁচশো এমএল এর একটু বেশি পানি দিয়ে দিলাম। সমস্যা নেই, পানি আস্তে করে নিচে নেমে যাবে এক থেকে দুই মিনিটের মধ্যেই। হলুদ জবার যে ফটোগুলো আপনারা আমার ফেসবুক পেজে দেখেছেন, এটা কিন্তু সেই গাছটা। তো এটার মধ্যে আমি দিয়ে দিব, কিন্তু এটা পাঁচশো এমএল পানি দেওয়া যাবে না, কারণ এটা দশ ইঞ্চি পটে আছে। এটার মধ্যে আমি এতটুকু পরিমাণ দিয়ে দিলাম, চারশো এমএল এর মতো পানি দিয়ে দিলাম। তো বাকি আরেকটা গাছ রয়েছে, সেটা হচ্ছে এই আট ইঞ্চি পটের এই জবা গাছটা। তো এটার মধ্যে কিন্তু আমি চেষ্টা করব দুইশো এমএল এর মতো পানি দিতে। হ্যাঁ, হয়ে গেছে, দুইশো এমএল দুইশো এমএল এর মতো পানি হয়ে গেছে। এভাবে হচ্ছে আমি গোলাপ গাছ এবং হচ্ছে জবা গাছগুলোকে মোটামুটি সেম ফিডিংই দিয়ে থাকি এক থেকে দুই দিন পর পর। আচ্ছা, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সাবস্ক্রাইব ফলো করে সাথে থাকবেন।